সারাদিন শুয়ে বসে থেকে যদি সন্ধ্যার সময় বাজার করে নিয়ে আসা হয় তাহলে কেমন লাগে বলেন? মাইবিনের বাবা সবসময় এই কাজটাই করে। কাউকে দাওয়াত করা হলে তো আগে বাজার টাজার গুছিয়ে নিতে হয়, তারপরে কাউকে দাওয়াত করতে হয়, কিন্তু না, সে পুরোই উল্টো। সে আগে দাওয়াত করে তারপর বাজার করতে যায়। এই জিনিসগুলো আমার একদমই পছন্দ হয় না, কারণ লাস্ট পর্যায়ে একদম হুলস্থুল বেঁধে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা রাত থেকে শুরু করেছি। রাতে মাইবিনের বাবা বাজার নিয়ে এসেছে। বিকালে আমাকে ফোন করে বলে যে ভাইকে দাওয়াত করেছি, রাতে আমাদের সাথে খাবে। তো তখন বললাম ভালো কথা, কিন্তু বাজার তো নেই বাসায়। তো তখন সে আমাকে বলে এই তো আমি যাচ্ছি এখন বাজারে। এই যাওয়া আস্তে আস্তে কিন্তু সাড়ে সাতটা বাজিয়েছে। সাড়ে সাতটা বাজে বাজার নিয়ে আসার পরে মাছগুলো কেটেও আনেনি। কখন আমি মাছগুলো কাটবো, কখন কি করব আমি কিছু বুঝতে পারছিলাম না। আমার বোন থাকাতে অনেকটাই সুবিধা হয়েছে। ওরা একজন মাছ কেটে দিয়েছে, একজন মাংস বসিয়ে দিয়েছে, আবার রোস্টও রান্না করতে হবে। তো সবাই মিলে খুব তাড়াহুড়ো করছিলাম সময় মতো খাবারটা দিতে পারবো কিনা সামনে। রান্নাবান্না ভালোই তাড়াতাড়ি করে আগাচ্ছিলাম, কিন্তু এর ভেতরে গ্যাসও শেষ হয়ে গিয়েছিল। পরে আধা ঘন্টার মতো বসে থাকতে হয়েছে গ্যাসের জন্য। তো তারপরে আর কি করার, বাজার থেকে নতুন করে সিলিন্ডার নিয়ে আসা হয়। তারপরে রান্না শেষ করতে করতে প্রায় সাড়ে দশটার মতো বেজে যায়। তো তাও ঠিকঠাক মতো সবাইকে খাবার দিতে পেরেছিলাম। রাতে সবার খাওয়া দাওয়ার পরেও অনেক খাবার থেকে গিয়েছিল। তো ভাবলাম দুপুরবেলা কাজিনদের ইনভাইট করি, কিছু রান্না তো রাতেই করা ছিল, আর অল্প কিছু রান্না করলে হয়ে যাবে। তো আগে সহজ যে রেসিপিটা ছিল সেটা করেছি, ডিমের কোরমা। আমি একভাবে রান্না করি, ও আবার আরেকভাবে রান্না করে। তো ও রান্নার প্রসেসটা দেখলাম আরও বেশি ইজি। ও ফার্স্টে ডিমগুলো ভেজে নিয়েছে আর পাশের চুলায় দুধ জাল করতে দিয়েছে। তারপর কিছু পেঁয়াজ ভেজে একদম ব্রেস্তার মতো লাল করে ফেললো, আর দুধগুলোর ভেতরে দারুচিনি আর এলাচ দিয়ে রেখেছিল, আর সেই দুধটা পরে ঢেলে দিয়েছে। দুধটা কিছুটা বলক চলে আসার পরে ডিমগুলো দিয়ে দিয়েছে। এরপর দুধের ভেতরে ডিমগুলো ভালো করে অনেকক্ষণ জাল করে নিয়েছে। যখন একদম ঘন হয়ে গিয়েছে তখন নামিয়ে ফেললো। আর নামানোর সময় কালারটা দেখেন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। এরপর গরুর মাংস বসিয়েছিলাম। গরুর মাংস রাতে যদিও রান্না করা হয়েছিল, তো ওটা কিছুটা ছিল, তো ভাবলাম সবার যদি কম পড়ে যায় এই কারণে আবার নতুন করে গরুর মাংস রান্না করছি। আজকে মাংসটা একবারে মাখিয়ে বসানো হচ্ছে, হাতে মাখিয়ে না, খুন্তি দিয়ে মাখিয়ে। দেখেছেন তো কি পরিমাণ ঝাল দেওয়া হয়েছে, এর ভেতরে হাত দিলে হাত একদম জ্বলে যাবে। সারাদিন হাত জ্বলা থেকে ভালো খুন্তি দিয়ে মাখানো। তো সবশেষ পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজ দেওয়ার পরে আবার কিছুক্ষণ মাখিয়ে তারপর বসিয়ে দেওয়া হবে। ডিমের কোরমা তো রান্না করা শেষ, আর গরুর মাংসটাও চুলায় বসিয়ে দিয়েছি। তো রান্নার ফাঁকে আমার আরেক বোন আম মাখিয়েছিল, তো সেটাও মজা করে খেয়েছি। গ্রামের বাড়িতে তো আম অ্যাভেলেবেল পাওয়া যায়, এজন্য কাঁচা আমটা প্রায় প্রতিদিনই ভর্তা করে খাওয়া হয়েছে। আর এরপরে শিং মাছ দিয়ে, আলু দিয়ে আর টমেটো দিয়ে একটা ঝোল রান্না করা হয়েছিল। আর এখন গতদিন যে মাইবিনের বাবা বাজার থেকে দুটো হাঁস কিনে নিয়ে এসেছিল তারই একটা পোড়ানো হচ্ছে। এটাও রান্না করা হয়েছিল, তবে এটা রান্না পুরো ভিডিওটা আমি নিতে পারিনি।
তো যাই হোক, রান্নাবান্না আমাদের মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, মাংসটাও রান্না হয়ে গিয়েছে অনেকটা, আর এদিকে হচ্ছে মাছের ঝোলটাও রান্না করা শেষ। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালের দিকে একটু ঘুরতে বের হয়েছিলাম। বাজারে আমাদের নতুন যে মার্কেটটা করা হয়েছে সেখানে নতুন কফি শপ করেছে, ওটার ওই দিনই উদ্বোধন ছিল। তো মাইবিনের বাবা বলল আজকে উদ্বোধন করা হয়েছে, তো তোমরা কি আসতে চাও? বললাম যে হ্যাঁ। তারপরে তো সবাই মিলে গিয়েছিলাম। আর ওনরা প্রথম দিন তেমন কোনো আইটেম রেডি করতে পারেনি, শুধু চিকেন ফ্রাই ছিল আর কোল্ড কফি ছিল। তো আমরা সবাই মিলে কোল্ড কফিটাই ট্রাই করেছিলাম। তো প্রথম দিন হিসেবে তারা বেশ ভালোই বানিয়েছিল, খেতে ভালোই লেগেছিল। আর তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে সবাই বাড়িতে চলে গিয়েছিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।